বাংলাদেশ মেডিকেল ইনস্টিটিউট নাগরিক সমস্যা।
আজ চট্টগ্রামের চট্টগ্রামের লোহাগড়ায় সড়কের বেহাল দশার চিত্র তুলে ধরছেন আমাদের সহকর্মী Abdul Aual Jony.
লোহাগাড়া বটতলী থেকে গানাঙ্গিয়া পর্যন্ত সাত কিলোমিটার দীর্ঘ আমিরাবাদ স্কুল রোডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক। এই সড়কটি দিয়ে বারোটি গ্রামের লক্ষ লক্ষ অধিবাসী ও শত শত যানবাহন সহ একটি ফাজিল মাদ্রাসা, দুটি হাই স্কুল, চারটি প্রাথমিক বিদ্যালয়ে হাজার হাজার শিক্ষার্থীর চলাফেরা। সড়কটির অধিকাংশ এলাকায় বড় বড় গর্ত ও খানাখন্দকে ভরা, কর্তৃপক্ষের কোনো নজর নেই বললে চলে।
রাস্তায় বড় বড় গর্ত থাকায় ছাত্রছাত্রী ও জনগণের চলাচলের দুর্ভোগ সৃষ্টি হয়েছে।
ছেলে মেয়েরা যেভাবে স্কুলে যায় দেখি কাদা কাদা চিটে গায়ে, এরা আবার বাড়িতে চলে যেতে হয়। হ্যাঁ,
সামান্য বৃষ্টির পানিতে এই রাস্তাতে যেভাবে গর্ত হয়ে যাচ্ছে, এভাবে লোক চলাচল একেবারেই সম্ভব নয়।
গর্ভবতী মেয়েরাও পড়া যাচ্ছে, মানসিক কষ্টের কোনো সীমা ছাড়া সীমায় থাকে না, আমরা কোনো উপায়ই পাচ্ছি না।
এই রাস্তা দিয়ে চলাফেরা আমাদের খুব কষ্ট, গাড়ি নষ্ট হয়ে যায়, রুগী নিয়ে যাইতে যাতায়াতে কষ্ট হয় এবং মানুষের গায়ে কাদা ছিটা পড়ে।
আমাদের রাস্তাঘাটের জন্য মানে কত কষ্ট হচ্ছে, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া করতে কষ্ট হচ্ছে, এখন গাড়ি ঘোড়া যাওয়ার সমস্যা হচ্ছে।
বিগত আমিরাবাদ স্কুল রোড বিগত পাঁচ ছ বছর ধরে বেশি অবহেলিত, ভাঙাচোরা নৌকার মতো দিয়ে নৌকা দিয়ে চলাফেরা করা এরকম উপযুক্ত হয়ে গেছে।
চলাফেরা করতে পারতেছি না, রাস্তা খারাপ, বছর বছর যার করতে সেই রকম কষ্ট, পানি ডুবে রয়েছে, মেয়েছে চলাফেরা করতে পারি না।